আওয়াজ সম্মিলিতভাবে একটা গর্জনের আকারে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাতে আমরা পৌঁছে দিয়ে আমাদের দাবিগুলো আদায় করতে পারি, তার একটা সুব্যবস্থাই আমরা করতে চাইছি এবং চলেছি। তিনি রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমাদের এই সেভ খানাকুল সোসাইটির আহ্বায়ক, সর্বশেষ বক্তা আজকে তিনি আজকের এই সোসাইটির পক্ষ থেকে আপনাদেরকে আবার একবার জাগরণ করার জন্য উনি আসছেন, কথা বলছেন। আপনারা আমাদের সাথে থাকবেন এই আশা নিয়ে আমরা এসেছি। আমি আহ্বান জানাচ্ছি। নমস্কার। আজ খানাকুলের বিভিন্ন প্রান্ত ঘুরে, বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময়ে পথসভা করে আজ আমরা পৌঁছে গেছি মারোখানার পানশিউলি বাজারে। একেবারে মুন্ডেশ্বরী নদীর প্রান্তে আমরা উপস্থিত হয়েছি। আমরা প্রত্যেকেই জানি, আমি প্রথমেই এই মারোখানা অঞ্চল, এই পানশিউলি যে বাজার, তার সমস্ত ব্যবসায়ীবৃন্দ, এলাকাবাসীবৃন্দ প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আপনারা আমাদের সকলের যে মূল্যবান কথা আপনারা শ্রবণ করেছেন এবং আশা করি এতক্ষণে আপনারা বিষয়টা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন বা বুঝে গেছেন যে কি জন্যে, কি কারণে এই সমস্ত মানুষগুলো, এরা তো নিজের নিজের কাজ ছিল, কাজ আছে, সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে কেন আজ সারা খানাকুল, শুধু মারোখানা নয়, কখনো নন্দনপুরে, কখনো ঘরের ঘাটে, কখনো খানাকুলে, বিভিন্ন জায়গাতে তারা খানাকুলের মানুষের যে আওয়াজ, খানাকুলের মানুষের যে গর্জন, এটা দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে দেবার চেষ্টা করছে এবং পৌঁছে দিতে সমর্থ হয়েছে।
এদিকটা তাকাও, একটু তাকাবে এই দিকটা। দাদা করেছে? হ্যাঁ, তোমার।
আপনারা জানেন, বিভিন্ন রাজ্যব্যাপী, দেশব্যাপী যে নিউজ চ্যানেলগুলো আছে, সবাই আমাদের স্বরে একই কথা বলেছে এবং একথা একেবারে সমাজের বা প্রশাসনিক দপ্তরের সর্বোচ্চ দপ্তর পর্যন্ত পৌঁছে গেছে। এখন মূল বিষয় কি জানেন, খানাকুলের মানুষের না অনেক সমস্যা। খানাকুল আমরা যে মানুষ, আমরা তো ছোটবেলা থেকে খানাকুলে মানুষ হয়েছি, তার অনেক সমস্যা। এখন সব সমস্যার সমাধান করা তো সম্ভব নয়। যেটুকু যে যে কটা জ্বলন্ত সমস্যা, যে কটা চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি, যার জন্য আমাদের খানাকুলের মানুষের এত দুর্নাম, এত এত অসুবিধা, সেই মূল তিনটি সমস্যা নিয়ে আমাদের কাজ বারংবার আলোচনা হয়েছে। প্রথমত, খানাকুলের মানুষ মানে খানাকুল বন্যা প্রবণ, বন্যায় তারা আহ এই আর কিছুদিন পরেই বর্ষায় বন্যায় ডুবে যাবে এবং মারোখানা অঞ্চল তো সেক্ষেত্রে একদম সর্বাগ্রে নাম উল্লেখযোগ্য, মারোখানা কিছুদিন পরেই ডুবতে চলেছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টি আপনাদের কাছে জানিয়ে রাখতে চাই, আপনারা দু হাজার চব্বিশ সালের বন্যার ভয়ঙ্করতা নিশ্চয়ই লক্ষ্য করেছেন।
যদি ঘাটাল মাস্টার প্ল্যান সেভাবে বাস্তবায়িত হয়, আর আমাদের খানাকুল তথা আরাম সময়ে আমরা যদি সবাই অরাজনৈতিকভাবে এক হয়ে আমাদের সবার গর্জন, আমাদের সবার আওয়াজ সমুচ্চরে যদি আমরা পৌঁছে দিতে না পারি, তাহলে বুঝবে কি করে খানাকুলের মানুষের কান্না? দেখবেন একটা শিশু জন্মানোর পর তার খিদে পেলে কান্নাকাটি করে, কাঁদে। তাই খানাকুলের মানুষ তার প্রয়োজনীয়তার জন্য যদি কাঁদতে না পারে, যদি জানাতে না পারে যে হ্যাঁ আমাদের এটা দরকার, আমরা খুব কষ্টে আছি, এটা যদি খানাকুলের মানুষ জানাতে না পারে, তাহলে মানুষ জানবে কি করে খানাকুলের মানুষের সমস্যা? তাই আসুন আমরা সবাই মিলে আমাদের দুঃখ কষ্টের কথা একেবারে উপরে পৌঁছে দিতে পারি, যাতে আমাদের জন্য খানাকুল তথা আরামবাগের জন্য পৃথক একটা মাস্টার প্ল্যান তৈরি করা হয়, যাতে বন্যা মুক্ত বলতে একেবারে বন্যা বন্ধ না হলেও এই ভয়াবহ বন্যার হাত থেকে আমরা যেন বাঁচতে পারি, এই ভয়াবহ বন্যা যেন খানাকুলকে গ্রাস করে না নিতে পারে, এই ভয়াবহ বন্যা খানাকুলের বড় বড় বাড়ি, সাধারণ মানুষের যে ছোট্ট ছোট্ট একদম নদীর পাড়ে যে বাড়ি, সেগুলোকে ভেঙে ধূলিসাৎ না করতে পারে। দ্বিতীয় কথা, দ্বিতীয় যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, যে বারবার সে কথা বলা হয়েছে, এখন রেলপথ একটা জায়গা দিয়ে এবং রেলপথ একটা জায়গা দিয়ে যাওয়া মানে সেই জায়গাটার আর্থিক সামাজিক সমস্ত কিছুর উন্নতি হবে, এবং আমরা সেটা রেল মন্ত্রকের কাছে অলরেডি জমা দিয়েছি, আমরা পৌঁছে দিয়েছি, এবং আমরা আরো রেলের বিভিন্ন দপ্তরে বারে বারে গিয়ে সেটা তাগাদা করে, এবং আপনারা বিশ্বাস রাখুন, আমরা সবাই যদি এক হতে পারি, আমরা সবাই যদি খানাকুলের মানুষের গর্জন যদি এক পৌঁছে দিতে পারি, তাহলে আগামী কয়েক বছরের মধ্যে খানাকুলে আমরা রেলপথ আনতে পারবোই। এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের দাবি মতো মারোখানা বা পানশিউলি এই অঞ্চলে একটি স্টেশনের কথা আমাদের উল্লেখ করা আছে, যেটা বাগনান পর্যন্ত আরামবাগ থেকে লাইনটি করা আছে, এবং আমরা বারে বারে যাবো, আপনারাও আপনার।
আমাদের এই বন্যা নিয়ন্ত্রণের জন্য নয়, যেন মনে হয় বন্যা আনার জন্য, কিন্তু বাস্তবিক কি তা নয়। কত আমাদের দেশের, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গাকে বাঁচানোর জন্য সমস্ত খড়গটা আমাদের উপর দিয়ে গেছে। অর্থাৎ বিভিন্ন এলাকাকে আমরা বাঁচাতে আমাদের এই জীবনযাত্রাকে বলি দিতে হয়েছে, যার ফলস্বরূপ ডিবি।
বললাম যে আর কোনোদিন এদের খেতে গায়ে হাত তুলবে না, এদের সংসার পাচ্ছে না। তো তেমনি আমি বলছি, এই যে আমাদের ছোট্ট আবেদন, এই আবেদন আমরা নিচু স্তর থেকে উপর পর্যন্ত পৌঁছাবো। আগে বসে বসে যারা জল মারছেন, আমি বলি তারা এই উন্নয়নের জল মারছেন, দেখেছেন কি? আমি দেখেছি এই অঞ্চলে বলে চিত্রা স্টিমার, উর্বশী স্টিমার ঝমঝম করে তারা জল কাটিয়ে কিন্তু ছুটে যেত ওই আমার জগৎপুর ওপারে যে রানীচকে, রানীচক স্টেশনে সেই ঝমঝমা সে শীতলা স্টিমারও নেই। তারপরে এসেছে লঞ্চ, এই আমাদের সাধারণবাবুদের লঞ্চ, ওপাশে মন্ডলবাবুদের লঞ্চ, এই পথ দিয়ে এই এই বুক ছেড়ে হেঁটে যেত, এই বুক ছেড়ে যার থেকে বই নিয়েছে, দেখতে পাচ্ছে না? আজকে দেখতে পাচ্ছে গুটি গুটি দুবার যেতে আসছে, তারা যেতে পারছে না। কেন? না আমার রূপনারায়ণের বুক ভরে ভরাট হয়ে গেছে, বালি ভর্তি হয়ে গেছে। তাহলে জলটা যাবে কি করে? একটু আগে তো আমাদের আলোচনা হচ্ছিল, আমাদের ডিবিসি পরিকল্পনা থেকে আরম্ভ করে আমরা সেই সব তারা ব্যাখ্যায় যাচ্ছি না। অবস্থাটা হচ্ছে নদীর বুক ভরে গেছে, জল কোথা দিয়ে যাবে? জল কোথায় যাবার পথ নাই। অথচ আমরা ভাবছি যে এদেরকে বাদ দিয়ে দিলে ওদেরকে রক্ষা করবো, এদেরকে তখন কি হবে? তাহলে একজনকে রক্ষা করবে আর একজন ডুবে হাঁটুডুবু খাবে। আমরা কি আহ চিংড়ি ইয়া কি বলে চাটনি চাটনি জ্বালিয়ে ফুটবল ধরবে কেন? সেই জন্যই আমাদের আবেদন, আপনাদের কাছে নিবেদন, আপনাদের বিবেকের কাছে আবেদন যে আপনারা জাগুন, অতক্ষণ না আন্দোলন।
পনেরো দিন ডুবলাম, এক মাস ডুবলাম, সেটা দু মাস ধরে ডুববো, তাহলে আমরা যাবো কোথায়? আমরা খাবো কি? আমাদের স্কুল বন্ধ, যাতায়াত বন্ধ, খাওয়া বন্ধ, ব্যবসা বন্ধ, সব কিছু বন্ধ হয়ে যাবে। দুটো বাচ্চাদের মুখে অন্ন তুলে দেওয়ার মতো সংস্থানও আমাদের থাকবে না। তাহলে সেই থেকে উদ্ধার পেতে গেলে, তার হাত থেকে বাঁচতে গেলে তাহলে আমাদের সকলের সহযোগিতা, সকলের গণস্বাক্ষর, সকলের বুঝতে হবে যে না, এরা যে রাহাটি থেকে এসেছে, খানাকুলে যে সেভ খানাকুল সোসাইটি আজ এসেছে, শুধু ওদের জন্য নয়, আমাদেরও জন্য, আমাদের সকলের জন্য, আমাদের ভালো থাকার জন্য। তাহলে আমাদের এগিয়ে আসতে হবে। আজকে আমরা কোনো রাজনৈতিক দল হিসাবে আসিনি, এটা কেউ ভাববে না রাজনৈতিক দল না, এটা রাজনৈতিক দল না, এটা একটা অরাজনৈতিক দল। আবার বৃদ্ধ বনিতা আট থেকে আশি প্রত্যেকেই আমাদের সঙ্গে যুক্ত হন, যুক্ত থাকুন, সকলে মিলে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, সকলে গণস্বাক্ষর দিন এবং সেই গণস্বাক্ষরের তালিকা আমরা পার্লামেন্টে পৌঁছে দেবো, যেন মন্ত্রীদেরও টনক বাড়ে, তারা যেন আমাদেরও খানাকুলবাসী খানাকুল বন্যায় ভেসে যায়, তাদের টনক নেওয়া দরকার। তারা যেন আমাদের জন্য ভাবে, মাস্টার প্ল্যানে আমাদের জন্য আলাদা করে ভাবনা ভাবে।
আমরা আজ মানশিউলির ত্রিবেণী সঙ্গমে এসে হাজির হয়েছি। উদ্দেশ্য একটাই, আমার সে কবিতা মনে পড়ে যাচ্ছে, নদীর এপার করে কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। তো আমরা হুগলি জেলা থেকে এসেছি, হুগলি জেলার লোক এবং খানাকুল থানা। কেন না সাম্প্রতিককালে একটা খবর আছে যে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে, তা যদি হয় আমাদের আশঙ্কা যে আমরা খানাকুলবাসী আরও জলের তলায় ডুবে থাকব। যে ভয়াবহ বন্যার কবলে আমরা প্রায় প্রতি বছর পড়ি, সেক্ষেত্রে যদি মাস্টার প্ল্যান ঘাটালকে রক্ষা করা হয় তাহলে ওপার হাসবে আর আমরা কাঁদব। এই অবস্থায় আমরা প্রত্যেক খানাকুলবাসীকে আমরা তাদের জায়গায় জায়গায় গিয়ে তাদেরকে জাগরণ করাচ্ছি যে আমরা এইবার প্রতিবাদী, আপনাদের সবার প্রতিবাদী কণ্ঠ আমরা পৌঁছে দিতে চাই। আমাদের যে নিচু স্তর থেকে, প্রশাসনিক যে স্তর আছে সেই স্তর থেকে একদম দিল্লি পর্যন্ত, এবং এই সঙ্গে রেল লাইন নিয়েও রেলপথের যে আমাদের এখানে দরকার, আমরা বারবার বলি আমাদের হ্যাঁ রামমোহন তিনি প্রথম রেলযাত্রী, তাহলে সেই ভারত পথিক রামমোহনের জন্মস্থানেও রেল লাইন আজও হয়নি। এটা আমাদের খুব দুঃখের বিষয়, সেটাকে নিয়েও আমরা আন্দোলন করছি এবং তার প্রতিফল কিছুটা পাচ্ছি। তো আজকে আমরা যেটা বুঝেছি যে আন্দোলন ছাড়া কোনো গতি নেই। আমাদের এই দুঃখের কথা, আমাদের এই যে জলের মধ্যে পড়ে আমাদের যে চিরকালের জন্য একটা অবস্থার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, এইটা থেকে মুক্তি পাবার জন্য আমাদের শক্তি আমাদের আপনারা আছেন, আপনারা যারা এসেছেন সেই জনগণের কাছে আমরা আবেদন রাখছি, আপনারা সবাই জাগুন এবং এর প্রতিবাদ করুন। এই জন্যই আজকে আমরা এসেছিলাম এই রূপনারায়ণ এবং এই ত্রিবেণী সঙ্গমে এলুম। আজকে দেখছি সেই রূপনারায়ণের কি অবস্থা, যেখান দিয়ে স্টিমার চলতো, যেখানে দিয়ে লঞ্চ চলতো, সেখানে আজকে নৌকো চলাও অসম্ভব হয়ে যায় সময় সময় গ্রীষ্মকালে। সেই জন্যেই হ্যাঁ জেগে যায়।
হ্যাঁ, নদী জেগে যায় তো।
নদীটাকে কিভাবে ড্রেনেজ করা হবে তার জন্য আমরা বলছি, এবং আশপাশের যে নদীর সঙ্গে অন্যান্য জেলার সঙ্গে বা গ্রামের সঙ্গে যে সেতুবন্ধ, সেই সাঁকোগুলো যাতে কংক্রিট হয়, সুন্দর করা হয়, তার জন্য আমরা প্রতিবাদ রাখছি। এই জন্য আজ এসেছিল সবাইকে আমরা সেভ খানাকুল সোসাইটির সভ্য, তাদের আমাদের যিনি আহ্বায়ক তিনিও আছেন আর আমরাও তার সঙ্গে সঙ্গে আছি। এই জন্য আজ এসেছিলাম। আমাদের এখানকার অধিবাসীকে সবাইকে নমস্কার। আমাদের সঙ্গে।